হঠাৎ ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে মান্নাতের সর্দি, কাশি, ঠান্ডা শুরু হয়ে যায়, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। তবে আপনাদের দোয়ায় আর Averlix-এর গুণের কারণে আলহামদুলিল্লাহ মান্নাত এখন অনেকটাই সুস্থ। মান্নাতকে সবসময় Averlix-এর বেবি অয়েল দিয়ে ম্যাসাজ করে থাকি এবং পাশাপাশি সকাল 10টা থেকে 2টার মধ্যে যে কোনো এক সময় 5 থেকে 10 মিনিটের জন্য রোদে রাখি। আমি আমার এক রিলেটিভের কথা শুনে Averlix-এর এই বেবি অয়েলটা নিয়েছিলাম, যদিও তখন ওদের কোনো পেজ ছিল না। তবে দেখলাম কিছুদিন আগে ওরা পেজ ওপেন করেছে, তাই ভাবলাম আপনাদের সাথে ওদের তেল সম্পর্কে আমি শেয়ার করি, কারণ আমি নিজে যা ব্যবহার করে উপকৃত হয়েছি তা আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও উপকারে আসবেন বলে আমি মনে করি। ওদের এই Averlix-এর বেবি অয়েলে রয়েছে প্রায় 30টারও বেশি প্রাকৃতিক উপাদান। প্রতিদিন আপনার বাচ্চার বুকে, পিঠে, পায়ের নিচে হালকা করে দিনে দুইবার 5 থেকে 6 ফোঁটা তেল দিয়ে ম্যাসাজ করলেই যথেষ্ট। যেসব বাচ্চাদের অলরেডি বুকে কফ জমে আছে তাদেরকে দিনে 5 থেকে 6 বার ম্যাসাজ করতে হবে। বাচ্চাদের হাড় ও পেশি মজবুত করার জন্যও কিন্তু এই অয়েল ম্যাসাজটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বর্তমানে মান্নাতের সর্দি কাশির জন্য Averlix-এর এই বেবি অয়েলটি ছাড়া অন্য কোনো তেল বা লোশন ব্যবহার করছি না। আবার Averlix-এর এই বেবি অয়েলটি BCSIR দ্বারা ল্যাব টেস্টেড হওয়ায় ওরা 100% গ্যারান্টি দিয়ে এই অয়েলটি সেল দিচ্ছে এবং এই মুহূর্তে অর্ডার করলে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার বা আপনার সোনামণির জন্য একটুখানি উপকারে এসে থাকে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।